বাড়ি বাড়ি সাইকেল সাইকেল উপরে।
বাসার সাইকেল তৈরি করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো কুটির শিল্প, যা বাংলাদেশের একটি ঐতিহ্য, হাজার হাজার বছর ধরে যা টিকে আছে এখনো। বাংলাদেশের গ্রামীণ জীবনের সঙ্গে জড়িয়ে আছে হাজার হাজার বছরের ঐতিহ্য, আর সেই ঐতিহ্যের অংশ কুটির শিল্প, যেখানে মানুষ তাদের ঘরে বসে তৈরি করছে সুন্দর সুন্দর হস্তশিল্প, যার মধ্যে মিশে আছে সৃজনশীলতা, পরিশ্রম আর ভালোবাসা। তারা ঘরে বসে কাজ করে, সংসারের চাকা ঘোরাচ্ছে, নিজেকে করে তুলছে স্বাবলম্বী। তবে এখনো অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে, যেমন পর্যাপ্ত মূলধনের অভাব, আধুনিক প্রযুক্তির ঘাটতি আর বাজারজাতকরণের সমস্যা। আজও দেশের উত্তরাঞ্চল থেকে দক্ষিণ অঞ্চল পর্যন্ত অগণিত পরিবার এই ঐতিহ্য ধরে রেখেছে। আপনি যে বাঁশের ডুমটা করলেন, এটা কি মাপ আছে একটা?
হুম, মাছ ছাড়া কি হয়?
কি মাপে কাটলেন? ফুলের মাপে?
রংপুরে তাঁতশিল্প, রাজশাহীতে সিল্কি, ময়মনসিংহে নকশিকাঁথা আর লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার এই বাঁশ ও বেতের কাজ, যা বাংলাদেশের গর্ব। এটা কি পাতি বলে?
হুম,
আপনাদের ভাষায় কি বলে?
পাতি।
পাতি। অন্যান্য জায়গাতে অনেক ভাষা আছে তো।
তো ওখানে তেমাল বলে,
তেমাল।
কেউ তেমাল বলে, কেউ পাতি বলে, কেউ পেটি।
কেউ কেউ পেটি কয়, মানে এক একজনে এক এক।
তিনটা প্রশ্ন হয় এখানে, তেমাল, পেটি, পাতি।
আমাদের উত্তরবঙ্গে পাতি বলে।
হ্যাঁ, এটা পাতি।
এইদিকে পাতি, আর ওই ভারী দেশে যাবেন বলবে পেটি।
পেটি।
হ্যাঁ, পেটি এবং তেমাল।
কুটির শিল্পের মধ্যে শুধু পণ্যই তৈরি হচ্ছে না, তৈরি হচ্ছে একটি গল্প, পরিশ্রম, আশা আর টিকে থাকার গল্প। বাংলাদেশ নদী, প্রকৃতি আর পরিশ্রম মানুষের দেশ। এদেশের গ্রামীণ জীবনে মিশে আছে এক অবিচ্ছেদ্য অংশ, কুটির শিল্প। এখানে প্রতিটি হাতে লুকিয়ে আছে এক একটি শিল্পের গল্প, একটি পরিবারের স্বপ্ন, একটি দেশের ঐতিহ্য। বাংলাদেশের কুটির শিল্পের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকাল থেকেই মানুষ নিজেদের ঘরে হাতে তৈরি করত নিত্য প্রয়োজনীয় জিনিস। আজও সেই ঐতিহ্য টিকে আছে। মাটির হাঁড়ি, নকশিকাঁথা, বেতের ঝুড়ি, পাটের দাড়ি আর কাঠের অলংকার, এসব কাজ হয় ছোট পরিসরে, পরিবারের সদস্যরা সহযোগিতায়, যেখানে যত্ন নয়, মানুষের হাত আর হৃদয় প্রধান শক্তি। বাংলাদেশের কুটির শিল্পের সবচেয়ে বড় শক্তি নারী। এক সময় যারা ঘরে বন্দী ছিল, আজ তারা সংসারের হাল ধরছে নিজের হাতে। তারা ঘরে বসে তৈরি করছে শিল্প, সংসারে অর্থনৈতিক চলা চলছে, সংসারে অর্থনীতি চালাচ্ছে, নিজেদের স্বপ্ন পূরণ করছে।
এই শিল্পের কাজ করে তারা আত্মসম্মান আর আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে নিজস্ব কুটির শিল্প আছে। এই শিল্পের শুধু জীবিকার উৎস নয়, এটা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। কুটির শিল্প বাংলাদেশের গ্রামীণ অর্থনৈতিক মেরুদণ্ড, একটি কর্মসংস্থান সৃষ্টি করে, দরিদ্র হ্রাস করেছে, আর বিদেশে রপ্তানি হচ্ছে এই হাতে তৈরি পণ্যগুলো। তবু সমস্যা আছে, মূলধনের অভাব, যন্ত্রপাতির অভাব, বাজারজাতকরণের সমস্যা আর প্রশিক্ষণের সীমাবদ্ধতা। যদি এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠা যায়, তবে কুটির শিল্প হতে পারে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী গ্রামীণ অর্থনৈতিক খাত।
হ্যাঁ, প্রস্তর মাপের ওপর।
বুঝতে আমার
হ্যাঁ,
আমরা একটা করে তালায় মানে এক হাত হাত চুক্তি।
হাত চুক্তি এক প্রস্থ মানে কারণ দুই হাত আছে, আড়াই হাত আছে, তিন হাত আছে, চার হাত আছে প্রস্থ।
আমার এই ঘরটা
হ্যাঁ, ঘরটা এটা প্রস্থর হিসেব হবে।
আর উত্তরাঞ্চলে তো সব প্রায় বাড়িতে ওই যে খাটের নিচে এই ধারাগুলা রাখে
হ্যাঁ হ্যাঁ, খাটের ধারা সাড়ে তিনশো চারশো টাকা পিস।
পিস।
হ্যাঁ, খাটের ধারা
এটা অর্ডার দিয়ে বানান না আপনারা যে পান?
অর্ডার আসলে অর্ডার দিয়ে দেই, আবার হাটেরও ডেলিভারি হয়।
হাটের ডেলিভারি কত টাকা, অর্ডার কত টাকা?
অর্ডার দিলে সাড়ে পাঁচশো থেকে ছয়শো।
ছয়শো।
হ্যাঁ, আর হাটের হলে সাড়ে তিনশো থেকে চারশো।
মানে আপনারা জিনিসটা আরো ভালো, হ্যাঁ, মানে অর্ডার দিয়ে দিলে আপনারা জিনিসটা আরো ভালো করে বানান,
হ্যাঁ, হাটের কাজটা হাটই হয় আর কি, ইয়ে অর্ডারি কাজটা।
অর্ডার অর্ডারের কাজটা।
হ্যাঁ, আর হাটের কাজ হলো অটো কাজ, খালি কোনো রকম। ছাদের প্রস্থ যদি চার হাত হয় তাহলে একশো বিশ টাকা হাত পড়বে।
একশো বিশ টাকা হাত।
হুম, কারণ ছাদর তো দু পিঠ করলে চার হাত উর্ধে হয়, সোয়া চার হাত হয়।
হ্যাঁ।
দাদা ভালো আছেন?
না আসবে রে,
তখন তুই বিয়ে সাথে পরে
ভালো
তখন মুখ।
কি ভালো রে।
আপনারা কি এখানে শুধু কুলে তৈরি করেন?
হ্যাঁ, বাড়ি বাড়ি সাইকেল সাইকেল উপরে।
বাসার সাইকেল তৈরি করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী গ্রামীণ অর্থনৈতিক খাত কুটির শিল্প শুধু পণ্য নয়, এটা মানুষের জীবন, এটা মমতা, এটাই বাংলাদেশ।
ভালো আছেন?
হ্যাঁ, দাদাটা চেয়ার বসেন।
না স্যার বসবো না,
বসেন। আমাদের কর্ম এটা প্রতিদিনই করতে হবে। এখন দাও বোন চেয়ার দাও তো, দাও।
না বসবো না, বসবো না।
বসলে তো আর আমার কাজ হবে না।
হ্যাঁ,
তো আমার হাটের দিন
আজকে হাটের দিনটা তাই মালগুলো
তো আজকে হাটে দিতেছে প্রস্তুতি কম দেখতেছি।
মাল আস্তে আস্তে তৈরি করতেছি, বান্ধিতেছি।
যেটা একটা দারুণ পোস্টার,
হুম,
পোস্টার কিন্তু মেয়ে।
পোস্টটা তো মেন না, হাতের কাজটা হচ্ছে মেন।
পোস্টও থাকবে, কাজও থাকবে।
আ গরিব মেশের কি পোষ, গরিব মেশের
কাজ তো করতেই, কাজের মধ্যে তো কোনো খোঁজ নাই, কিন্তু পোস্টটাও তো লাগবে।
না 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 মোট
পোস্ট পোস্ট মানে আপনার
এই তো এখন জ্যাঠার জ্যাঠার আর হাসি থামবে না, এখন চলবেই।
ওর একটাই মাথা চুল নেই।
এই কথাটা কইলেন মোট
আপনার একটা কুলা বানাইতে কতক্ষণ সময় লাগে?
লাগে মোটামুটি।
একটা ফিট করে গেলে দুই ঘন্টা লাগে।
দুই ঘন্টা। মানে পাতিতলা থেকে শুরু করিয়া
এখন মানে শুরু থেকে শুরু করে মানে একটা মানে মানে এক হাজার ভোর থেকে শুরু করে আগাল পর্যন্ত
হ্যাঁ,
দুই ঘন্টা লাগে।
দুই ঘন্টা লাগে।
একটা কুলা বিক্রি হয় কয় টাকা?
আশি টাকা।
এটা পাইকারি দিয়ে আশি টাকা করে।
আশি টাকা।
হুম,
আর যারা নিয়ে যাবে তারা বিক্রি করে বিক্রি করে কত?
ওরা তো তারা একশো বেচা, একশো বিশ বেচা, তার বলে দেড়শো নেয়, এরকম আর কি সিস্টেমটা খুলে।
বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।